এটা আমি জার্নালিস্ট ভাইদের জানাচ্ছি। আর একটা বিষয় যেটা হচ্ছে যে জেলার পেশেন্ট জেলায়, রাজ্যের পেশেন্ট রাজ্যে, এই যে কথাটা আসছে, এই কথাটা সবারই মাথায় থাকা দরকার। কারণ গ্রামগঞ্জের মানুষ হট করে জেলা থেকে রাজ্যে গেলে পরে যেটা একটা খরচার বিষয় থাকছে, সেই বিষয়টা অনেকটাই কস্ট হয়ে পড়ে। তার জন্য আমরা চেষ্টা করব জেলাতে যত রকমের বড় নার্সিংহোমগুলো আছে তাদেরকে সহযোগিতা করা এবং বড় নার্সিংহোমের পাশে থাকা। পশ্চিমবাংলায় আমাদের অ্যাসোসিয়েশন থেকে প্রত্যেকটা জেলায় একটা করে অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে বড় বড় নার্সিংহোম তৈরি করার একটা প্রচেষ্টা আমরা চালাচ্ছি। আমরা চেষ্টা করব এটা সফলতা আপনারাই করে দেবেন। এছাড়াও অ্যাসোসিয়েশন এবং ট্রাস্টের ব্যাপারে যে কথাটা হচ্ছে, আমি জার্নালিস্ট ভাইদেরকে প্রশ্ন করব যে এর আগে যে অ্যাসোসিয়েশন আছে সেই অ্যাসোসিয়েশনের যে কর্ণধার তাকে আপনারা প্রশ্ন করুন যে আপনি এতদিন ধরে যে অ্যাসোসিয়েশন চালাচ্ছেন সেই অ্যাসোসিয়েশনটা কি ট্রাস্ট না সোসাইটি? যদি ট্রাস্ট হয় তাহলে পরে সে সঠিক নয়, আর যদি সেটা অ্যাসোসিয়েশনের মধ্যে আসে তাহলে সঠিক। আর ট্রাস্ট হলে পর তার ব্যক্তিগত সম্পত্তি, এটা সেটা প্রমাণ হয়ে যাবে।